দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক পেঁয়াজের পাইকারি আড়তে।
মানে
তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, রসুন এবং ইন্ডিয়ান পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ ফরিদপুর, পাবনা এবং এখানে আছে ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো বিস্তারিত আমরা পুরো ভিডিওতে জানবো। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
ভালো আছেন ভাই। তো ভাইয়ের নাম কি?
ভালো আছি ভাই। মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই। তো আজকে তো 26শে সেপ্টেম্বর, এখন প্রায় দুপুর 2টার উপরে বাজে, তাই না?
জি, সেপ্টেম্বর। জি জি।
তো এখন আজকের বাজারে দাম কেমন চলতেছে পেঁয়াজের, দেশি পেঁয়াজের দাম কেমন ফরিদপুরের?
ফরিদপুরের দেশি পেঁয়াজ ওই 90, 92, 91 এইভাবে চলছে।
এই রকমের 90, 91, 92 এইরকমের আজকের বাজারে। এখানে দেখতেছি ভারতীয় ইন্ডিয়ান পেঁয়াজ, এইগুলো কত ভাই আজকে?
এটা 95, 96।
এইটা 95, 96। এটা কোথার? সাউথের?
হ্যাঁ, এটা সাউথের পিস,
সাউথের পেঁয়াজ, এটা 95 টাকা করে। এটা সাইজ ভালো আছে না?
ইন্ডিয়ান পিস, সাইজের মোটা।
সাইজ বড় সাইজ আছে, মোটা।
হ্যাঁ,
এগুলা হচ্ছে 95 টাকা না আজকে?
95 টাকা।
95 টাকা করে এইগুলা। এটা চাহিদা কেমন বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, এটা এই মালটার চাহিদা আছে।
এই মালটার চাহিদা ভালো আছে, ফ্যামিলি বাসার চেয়েও হোটেলে বেশি, তাই না?
হ্যাঁ, বেশি।
হোটেলে বেশি। এটা হচ্ছে 95 টাকা। আচ্ছা,
বর্তমান মোটা মালটা আমদানি কম, তো চাহিদা আছে।
চাহিদা ভালোই আছে। এটা হচ্ছে 95 টাকা রাখেন। এরপর আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাই?
এই ফরিদপুরে বেশ
এগুলো হচ্ছে ফরিদপুরের, এগুলো সবগুলো হচ্ছে ফরিদপুরের। এটা হচ্ছে 92 থেকে 93, 91, 92
91 থেকে 92, 90 এইভাবে চলছে কোয়ালিটি বুঝে।
এইভাবেই আছে দাম। আচ্ছা, আর এই মানে খোসালা এগুলা কত করে রসুন?
এটা নাটোরের কবা রসুন বলে।
হ্যাঁ, কোয়া রসুন এইটা কত আজকে?
জি, এটা বেশি 90, 88, 90, 188, 90।
190, 188, 90 টাকা হয়েছে এইটা। এটা যাদের মানে জরুরি প্রয়োজনে দরকার হোটেলে এইগুলা বেশি চলে, বেশি চলে।
হ্যাঁ,
আচ্ছা, আর নাটোরের রসুন এইটা কত করে?
এটা 195,
195 টাকা হচ্ছে নাটোরের রসুন। এটা কি মিডিয়াম সাইজ?
মিডিয়াম সাইজ এটা।
মিডিয়াম সাইজ। এর উপরে একটা বড় সাইজ আছে, ওইটা 200,
এটা 200 টাকা। আর যেটা ভালো মাথা ওটা 200 টাকা।
ওইটা 200 টাকা। আচ্ছা, আর এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো সব একই পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, না কম বেশি আছে।
ওইটা সবচেয়ে ভালোটা।
ওইটা ভালোটা।
আর এইটা কি মিডিয়াম সাইজ?
এটা মিডিয়াম সাইজ, এটা বেশি 93, 94।
এইটা কত আজকে? এটা 93, 94, 2-3 টাকা কম।
হ্যাঁ, আর ওইটা একটু কম আছে, এটা 85।
এইটা 85 টাকা।
জি, এটা ছোট সাইজ, ছোট কোয়ালিটি।
এটা কি সাইজ ছোট? এটা সাইজ হবে একটু ছোট, তাই না? পেঁয়াজ কেমন, ভিতরে কি সমস্যা আছে?
পেজ ভালো না, পেজ ছোট, পেজ ভালো,
মানে পেঁয়াজের সমস্যা নাই, মানে নষ্ট হবে না, পচা হবে না।
পেজ ছোট,
আচ্ছা, এইটা হচ্ছে আজকে 85 টাকা।
ছোট সাইজ।
এটা হচ্ছে ছোট সাইজেরটা, দর্শক দেখতে পাচ্ছেন 85 টাকা কিন্তু এটা। এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। আর বার্মা থেকে একটা পেঁয়াজ আসছে দেখলাম 2-3 দিন আগে, ওইটা কত আজকে?
ওইটা আমাদের কাছে নাই,
মার্কেটে নাই না? আচ্ছা, মার্কেটে নাই।
নাই আমাদের কাছে।
একটু ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি, কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো কাকার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর সালথা থানা।
ফরিদপুর সালথা থানা। ওখানে তো বড় পেঁয়াজের হাট আছে।
পেঁয়াজির হাট, কিন্তু ওখানে বাজারে দাম বেশি, এই শ্যামবাজারে আবার দাম কম, হাটের পরে দাম বেশি
হ্যাঁ, মানে হাটের বাজারে দাম 200-300 বেশি গেলে এখানে দামটা কম আসে।
কম।
মূলত এই কারণে এই কারণটা হয় কেন, মানে দাম ওঠানামা করে কেন? মানে
ওখানে বিভিন্ন পার্টি এসে নিয়ে যায়, শ্যামবাজারে অনেক জায়গাতে মাল এসে চাপে, এই জন্য শ্যামবাজারে আর কি আপনার চাহিদা কমে যায়, এই জন্য দামের সংখ্যা কমে যায়,
এখানে বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ আসার কারণে দাম কিছুটা কম থাকে।
দাম কমে যায়। হ্যাঁ,
আর কাস্টমারও ইদানিং দেখতেছি এই আগের চেয়ে একটু কম, মানে কম আসতেছে, তাই না?
কম কম কম। হুম হুম।
আগের চেয়ে কম আসতে। তো কত বস্তা দিছেন আজকে?
আমার বোট আপনার 93 বস্তা আছে ফরিদপুরে আছে।
মানে ফরিদপুরেরটা 93 বস্তা আছে। ওটা কি বিক্রি হয়েছে কয় বস্তা আজকে?
বিক্রি আজকে এখনো হয় নাই, হবে।
মানে বাইরে তো বৃষ্টি হইতেছে, হ্যাঁ, বৃষ্টির কারণে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হয় নাই, হবে।
বৃষ্টির কারণে কাস্টমারটা কম
একটু কম হইতেছে,
হ্যাঁ,
আসতেছে, বেচা কেনাটা একটু কম।
একটু কম আসতেছে ভাই, তাই না ফারুক ভাই?
হ্যাঁ
তো মোটামুটি ভাবে এবছর ব্যবসা করে কেমন লাভ কেমন হইতেছে?
লাভ আর হচ্ছে কোন, লসেই আছি,
লস হইতেছে বেশি, লসের পরিমাণটাই আমরা দেখতেছি বেশি হইতেছে। কারণ হচ্ছে আপনার দাম যে দামে কেনেন হাটের বাজারে বেশি থাকে, এখানে একটু দাম কম পান, কম থাকে।
কম থেকে
আচ্ছা কাকা, thank you. তো ফারুক ভাই, এই যে বললো ব্যাপারী ভাইরা একটু সমস্যা আছে, দাম পায় না, মানে আপনাদের কি বেচা কিনে কম হয় নাকি?
জি, বেচা কেনা বর্তমানে একটু চলো, বৃষ্টি বাদলের দিনে কাস্টমারটা কম আসতেছে।
হুম হুম মানে বৃষ্টির কারণেই মূলত কাকা সমস্যা নাকি?
সমস্যা। হ্যাঁ
সমস্যা। এরপরও আপনার চাঙের পেঁয়াজগুলো আপনাদের ওখানে যারা সিজনালি ব্যবসা করে তারা তো বের করতেছে এখন,
হ্যাঁ, বের করতেছে, ভরপুর বের করতেছে, আর রাখবে না,
পেঁয়াজ রাখবে না, সব বাইর করে নেবো,
এখন সবই বের করবে না?
বের করতেছে।
সব বের করে
সব বের করবে। মুড়ি কাটার সিজন কয়দিন আছে?
মুড়ি কাটার পেঁয়াজ আরো দেরি আছে তো, আরো 1.5 মাস পরে, 1.5 মাস 2 মাস।
আরো 2 মাস হবো।
1.5-2 মাস আছে। কিন্তু ওই যে চাঙের যে পেঁয়াজগুলো আঙ্কেল, এগুলো কি নষ্ট হইতেছে?
নষ্ট তো হয়েছে এই যে বৃষ্টির জন্য,
হুম হুম কিছুটা নষ্ট হয়েছে না?
নষ্ট হইতেছে 20%, শতকরা 20% পেঁয়াজ নষ্ট হয়ে যেতেছে,
মানে এখন তো প্রায় শেষ পর্যায়ে, 5-6 মাস রাখছে, এখন প্রায় নষ্টর দিকেই যাইতেছে।
নষ্ট দিক যাইতেছে।
আচ্ছা, এখন ওই পেঁয়াজের একটা চাপ আছে হাটের বাজারে, প্লাস আপনার ইন্ডিয়ান পেঁয়াজের চাপ আছে, বার্মা থেকে আসতেছে, মিশর থেকে, চায়না থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন জায়গার পেঁয়াজের চাপের কারণে কিন্তু এখন আপনাদের যারা ব্যাপারী ভাইরা আছেন তাদেরও সমস্যা, মানে মানে দামটা পাইতেছেন না ভালোভাবে,
সমস্যা মানে বিশাল সমস্যা, দাম পাইতেছে না, এখন বাইচে থাকার মতোই পরিবেশ নষ্ট হয়ে যাইতেছে, লসে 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 লসে
তো পুরা লসের উপরে আছেন। লাভ হয় দুই একবার হয়, লস 4-5 বার হয়।
লস 10 বার যায়।
আচ্ছা, লসই বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই যে ওনারাও ভালো অবস্থায় নাই, মানে দাম পাইতেছে না,
পেঁয়াজের ব্যবসা যারা করে তারা বর্তমান খুবই ভালো অবস্থায় নেই না, যে দামে কেনে ও দামে বিক্রি করতে পারে না, লসে বিক্রি।
মানে দাম পায় না ভালোভাবে। আবার এই বাহিরের পেঁয়াজগুলো যদি না আসতো তাইলে আবার দাম।
তাহলে একটু সুযোগ সুবিধা ভালো হইতো আর কি। এই বাইচে থাকার মতো পরিবেশ হইতো।
কিন্তু আপনারা ব্যাপারী বাইরে সবাই বাঁচলে আবার সাধারণ ক্রেতারাদের তো সমস্যা। এখন এই পেঁয়াজ 150 টাকা হইলে সমস্যা না আঙ্কেল?
কারণ 150 টাকা তো আমরা চাই না, আমরা চাই কি যে আপনার 90 টাকা কিনে 8 আনা 50 পয়সা 1 টাকা বেশিতে বেচলে আমরাও বাঁচলাম, পাবলিকও বাঁচলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই দামটাও পাইতেছেন না।
ওই দামটাও পাইতেছি না, বুঝছেন? এই ঝামেলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে সবচেয়ে বড় হাট কোনটা? সালতা।
সালতা, নগরকান্দা, চারহাট, আপনার ইসে কালীনগর,
হুম হুম
বাঙ্গা
হুম,
সসরাইল,
সবটাইলো আছে ওখানে।
হ্যাঁ
ওই যে হাট মানে কি একদিন পর পর না
একদিন পর পর আর কি, শনিবারে, রবিবারে, সোমবারে, বিভিন্ন দিনে দিনে আর কি।
এক এক জায়গায় এক একদিন হাট বসে।
এক এক ভাবে? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই আর আমাদের দর্শকদের এইখান থেকে দেখাই, এইগুলা কোথার সামনে?
এগুলো সব ফরিদপুরে পেস, এটা পাবনার পেস,
এইটা ফরিদপুরেরটাও সেম একই দাম না?
এই একই দাম 92 টাকা।
সেম একই দাম। আর পাবনারটা কোনটা?
এই যে পাবনার পেস এটা,
পাবনার হইছে এইটা, এটা মোটা একটু মিডিয়াম সাইজের, এটা মিডিয়াম সাইজের পাবনার।
হ্যাঁ
এইটা কত আজকে?
এটা 100 টাকা 102 টাকা রেট দিছি, 100 টাকা বেশি
এটা কি দাম একটু কালকের চেয়ে বাড়ছে নাকি?
না, একই রেট। এটা মালের মান ভালো
মান ভালো না? এর চাইতে আর একটা মোটা আছে না একটু বড় সাইজ,
হয়, ওইটা ভাই 102 টাকা বিক্রি হয়, এটা 100 টাকা বিক্রি হয়। এই
মানে ওইটার চাইতে এইটার চেয়ে আর একটা যেটা আছে এটা একটু ভালো আছে।
এটার চেয়ে একটু ভালো আছে,
হ্যাঁ আমি দেখছি গতকালকে দেখলাম যে একটু মোটা সাইজের আছে।
আচ্ছা একটু ভালো আছে।
এটা কি বাসাই কিন্তু একবারে?
না একবারে বাছাই না, এর থেকে বাছাই আরো আছে, এটা মোটামুটি আর কি
এর চেয়েও বাসাই মোটামুটি আছে। এটা আজকে 100 টাকায় বিক্রি করতেছেন।
100 টাকা 98 টাকা 100 টাকা এটা বিক্রি করে নিয়ে ওটা 100 টাকা দাম চাচ্ছি, ওই 98 100 বিক্রি হয়।
কাস্টমারের দাম কত বলে? 100 চাইছেন দাম, এইরকমেরই বিক্রি হয়। আচ্ছা, কথা বলছি দেখাচ্ছে। আর এইগুলা কি ছোট বস্তা?
এগুলো ফরিদপুরে পেয়েছে, এগুলা ওই 92 টাকা 93 টাকা বিক্রি হয় এগুলো একই পিস।
এটা ফরিদপুরেরটা না? এইটা হইছে 92 93 টাকা ফরিদপুরেরটা। আচ্ছা, এইটা 92 93, এইটা তো ভালো মানের মনে হয়, একটু কোয়ালিটি ভালো মনে হয়, টাইট আছে মালটা।
ওই তো
আচ্ছা, আর চায়না রসুন এইটা কত আজকে?
এটা নর্মাল, এটার দাম কম আছে, এটা 175 টাকা,
এইটা কত? এইটা একটু মোটামুটি কোয়ালিটির। এর চেয়ে আর একটা আছে একদম হোয়াইট সাদা।
হ্যাঁ এটার দাম বেশি,
এইটা হচ্ছে 175 টাকা।
এটা 190 টাকা
এইটা হচ্ছে 190 টাকা। এটা কিন্তু সাইজ একটু ছোট মনে হয়, কিন্তু পিওর হোয়াইট, একদম সাদা।
পিওর হোয়াইট।
হ্যাঁ, এটা হচ্ছে 190 টাকা করে। এইটা আজকের বাজারে 190 টাকা। আর আদা কত করে এইটা?
আদা 205 টাকা 200 টাকা বিক্রি করছি।
এটা 200 টাকায় বিক্রি করতেছেন আদা। আচ্ছা, এটা কি আপনার একদম পরিষ্কার করা?
হ্যাঁ পরিষ্কার করে ভালো।
পরিষ্কার করা 200 টাকা চায়নাটা।
এটা চায়না আদা,
আর একটা আছে ইন্ডিয়া থেকে একটা আসে 85 90, ওইটা কোনটা?
ওটার দামটা কম, ওটা নাই আমাদের কাছে।
ওইটা নাই, ওটা একটু বালু বালু থাকে।
হ্যাঁ ওটা নাই।
হ্যাঁ, ওইটা বালু বালু থাকে,
কেরালা আদা আছে একটা, ওটা বিক্রি করে আলাইছি 85 টাকা, নাই শেষ হয়ে গেছে।
ওইটা নাই। এইটা সবচেয়ে ভালো মানেরটা।
এটা চায়না আদা
এইটা চায়নাটা, এটা হচ্ছে 100 200 কত বললেন?
205 টাকা রেট দিয়ে 200 টাকা বেশি, ও 2 টাকা কম বেশি বেচা হয়।
200 টাকা বিক্রি করেন। আচ্ছা, 2 টাকা বিক্রি করেন এরকমের। আর রসুন তো এই পাশের গুলা নাটোরেরটা, এটা কত আজকে?
এটা 195 টাকা।
195 টাকা এইটা। আচ্ছা, তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিন্তু বাহিরে প্রচন্ড বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হইতেছে, এজন্য কিন্তু দাম কিছুটা আগের মতোই আছে। বৃষ্টির কারণে ক্রেতারাও কম আসতেছে, বৃষ্টি হইতেছে বাহিরে এখনো। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখলেন দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন যারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি।
ওটা 102 টাকা। ভাই কত দিবেন?
এটা তো ফ্রেশ মাল,
ও ভাই কত দিবেন?
হ্যাঁ, এত বেশি এদিকে থেকে ভালোটা দিচ্ছি তো ওগুলো 97 টাকা।
100 টাকা নেবেন?
এই মালটা তো ভালো।
দাম একটু মানে যা বলেন তার চেয়ে কম বলতেছে, কারণ নাকি কাকা
কাস্টমারের আমরা যা দাম বলি কাছে কম বলে।
কম বলে কাকা না কম বলে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।